নীলপুজোর দিন ভোর থেকেই শিবের মাথায় জল ঢালতে ভক্তদের ভিড় লেগে যায়। ভোর 4টে থেকে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ৩ নং সত্যপুর গ্রাম পঞ্চায়েতের মারতলা বাজারে সত্যেশ্বর জীউর মন্দিরে জল ঢালার জন্য ভক্তদের লম্বা লাইন পড়েছে। ডেবরা ছাড়াও কেশপুর, পিংলা, পাঁশকুড়া সহ বিভিন্ন প্রান্তের মানুষজন হাজির হয় এই মন্দিরে। আপনাদের জন্য রইল এই মন্দিরের মানুষের ভিড়ের এক ঝলক। ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।